এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের ভৌগোলিক বৈশিষ্ট্য। পশ্চিমবঙ্গের ভৌগোলিক বৈশিষ্ট্যের উপর আমরা 100টি প্রশ্ন উত্তর এখানে তৈরি করেছি, যা আজকে আমরা জানব। মনে রাখতে হবে যে এই প্রশ্ন উত্তরগুলি সবকটি খুব গুরুত্বপূর্ণ। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গ ভারতের কোন অংশে অবস্থিত? পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব অংশে অবস্থিত। পশ্চিমবঙ্গের উত্তরে কোন রাজ্য অবস্থিত? পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত সিকিম। পশ্চিমবঙ্গের পূর্বে কোন দেশ অবস্থিত? পশ্চিমবঙ্গের পূর্বে অবস্থিত বাংলাদেশ। পরের প্রশ্নতে যাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণে কোন জিনিস বা কোন জায়গা অবস্থিত? পশ্চিমবঙ্গের দক্ষিণে সুন্দরবন অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পশ্চিমে কোন রাজ্য অবস্থিত? পশ্চিমবঙ্গের পশ্চিমে রয়েছে ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের কতগুলি বা কতগুলি রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করে? উত্তর হবে 7 বা 7। 7টি রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করে পশ্চিমবঙ্গ। নিচের কোন দেশটি, মানে আরো অপশন ছিল, আমি এগুলো আর কি বিভিন্ন পরীক্ষায় যা এসেছে সেখান থেকে বার করে এক জায়গায় করে আপনাদের জন্য এনেছি, সুতরাং খুব গুরুত্বপূর্ণ। নিচের কোন দেশটি পশ্চিমবঙ্গের সঙ্গে সীমান্ত ভাগ করে না? উত্তর হচ্ছে চীন, পশ্চিমবঙ্গের সীমানায় নেই। পশ্চিমবঙ্গের ভৌগোলিক বিস্তার কত? 85 ডিগ্রি পূর্ব থেকে 89 ডিগ্রি পূর্ব বা ইস্ট এবং 21 ডিগ্রি নর্থ থেকে 27 ডিগ্রি নর্থ পর্যন্ত। পশ্চিমবঙ্গের মোট আয়তন 88,752 বর্গ কিমি। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী দেশ কটি? পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী দেশ হচ্ছে দুটি। পশ্চিমবঙ্গের কয়টি জেলা আছে 2023 সাল? সঠিক উত্তর হবে 23। তাই এটা কারেকশন করে নিতে হবে তোমাদের, 30টা হবে না, তার জায়গায় হবে 23। নিম্নলিখিত কোন জেলা হিমালয় সংলগ্ন? উত্তর হচ্ছে জলপাইগুড়ি। পশ্চিমবঙ্গের একমাত্র পাহাড়ি জেলা কোনটি? দার্জিলিং। পশ্চিমবঙ্গের কয়টি জেলার মধ্যে সুন্দরবন আছে? 3টি জেলার মধ্যে রয়েছে। নিচের কোন জেলা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা নয়? এগুলো অপশন থেকে তুলেছি, আবারও বলে দিচ্ছি, বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর আমি এখানে বেছে দিয়েছি। তো এখানে হবে মুর্শিদাবাদ। চিল্কিগড় কোন জেলায় অবস্থিত? ঝাড়গ্রামে রয়েছে। কোন জেলাটি আগে বিহারের অংশ ছিল? পুরুলিয়া ছিল আগে বিহারের অংশ। সুন্দরবনের প্রধান নদী কি? সুন্দরবনের প্রধান নদী হচ্ছে মাতলা।
কোন জেলা চা উৎপাদন বিখ্যাত? দার্জিলিং। পশ্চিমবঙ্গের কোন জেলা বাংলাদেশ দ্বারা পরিবেষ্টিত? কোচবিহার। গঙ্গা পশ্চিমবঙ্গে প্রবেশ করে কোন জেলা দিয়ে? উত্তর হবে মালদা। ভাগীরথী নদী উৎপন্ন হয় কোথা থেকে? গঙ্গা নদী থেকে। কংসাবতী বাঁধ কোথায় রয়েছে? পশ্চিম মেদিনীপুরে রয়েছে কংসাবতী বাঁধ। রূপনারায়ণ নদী কোন কোন জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? রূপনারায়ণ প্রবাহিত হয়েছে বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর। পশ্চিমবঙ্গের দীর্ঘ নদী, এটা দীর্ঘতম নদী আর কি, গঙ্গা। পরের প্রশ্ন, স্বরূপনগর কোন নদীর তীরে অবস্থিত? ইছামতি। ডুয়ার্স বলতে বোঝায় হিমালয়ের পাদদেশে সমভূমি অঞ্চল। বিন্ধ্য ও ছোটনাগপুর মালভূমি, ছোট লেখা আছে ওটা ছোট নাগপুর হবে, ছোট নাগপুর মালভূমির সংযোগস্থল কোথায়? পুরুলিয়ায়। হিলি সীমান্ত কোন জেলায় অবস্থিত? দক্ষিণ দিনাজপুরে হিলি সীমান্ত রয়েছে। রাজ্যের বৃহত্তম হ্রদ কি? রাজাবিল হচ্ছে রাজ্যের বৃহত্তম হ্রদ। আবার প্রশ্নটা একই প্রশ্ন ঘুরে এসেছে, গঙ্গা নদী পশ্চিমবঙ্গে প্রবেশ করে কোন জেলা দিয়ে? উত্তর হবে মালদা বা মালদাহ। পশ্চিমবঙ্গের প্রধান নদী হচ্ছে গঙ্গা। ভাগীরথী কোন নদীর একটি শাখা নদী? গঙ্গা নদীর। কংসাবতী প্রকল্প কোন জেলায় রয়েছে? কংসাবতী প্রকল্প রয়েছে বাঁকুড়া জেলায়। মৌসুমী দ্বীপ বা মৌসুমী দ্বীপ কোথায় আছে? সুন্দরবনে। হিমালয় সংলগ্ন জেলা আবার এসেছে প্রশ্নটি, সেটা হবে দার্জিলিং। ডুয়ার্স অঞ্চল কোথায় অবস্থিত? উত্তরবঙ্গ। এবার হিমালয় সংলগ্ন যে জেলাটা একটু বলে দিই, এখানে কিন্তু আগে ছিল জলপাইগুড়ি অপশানে, এখন রয়েছে দার্জিলিং, দুটোই ঠিক, ঠিক আছে। কিন্তু এক একটা পরীক্ষা এক একটা অপশন দিয়েছে বলে আমরা দুটো অপশানই এখানে পেতে পেলাম। ভূমিধস সাধারণত কোথায় ঘটে? ভূমিধস সাধারণত ঘটে দার্জিলিং জেলায়, পশ্চিমবঙ্গের মধ্যে। রাজাবিল হ্রদ কোথায় অবস্থিত? উত্তর দিনাজপুরে অবস্থিত। গঙ্গা নদীর দক্ষিণ শাখা কোনটি? হুগলি নদী হচ্ছে গঙ্গা নদীর দক্ষিণ শাখা। পশ্চিমবঙ্গের প্রধান মৌসুমী বৃষ্টি আসে কোথা থেকে? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু থেকে প্রধানত পশ্চিমবঙ্গের মৌসুমী বৃষ্টিপাত হয়। শীতকালে প্রবাহিত বাতাস কোন দিক থেকে কোন দিকে বয়? উত্তর পূর্ব দিক থেকে এই বাতাস বয়। সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? দার্জিলিং এবং জলপাইগুড়ি দুটো অপশনই ছিল, কিন্তু এখানে ঘটনা হচ্ছে অপশনে জলপাইগুড়ি উল্লেখ ছিল বলে আমরা জলপাইগুড়ি রেখেছি। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ দ্রব্য সেটা হচ্ছে কয়লা। রানীগঞ্জের কয়লা খনি কোথায় রয়েছে? পশ্চিম বর্ধমানে রয়েছে। চিরহরিৎ বন দেখা যায় কোথায়? সুন্দরবনে। তারপরে রয়েছে ধান চাষের জন্য বিখ্যাত জেলা কোনটি? উত্তর হচ্ছে বর্ধমান। ভূমিকম্প প্রবণ এলাকা কোন জেলা?
উত্তর হবে দার্জিলিং। সাইল বন কোথায় দেখতে পাওয়া যায়? আলিপুরদুয়ারে দেখতে পাওয়া যায় সাইল বন। ঘূর্ণিঝড় বেশি হয় সেপ্টেম্বর নভেম্বর মাস, এটা কিন্তু অপশন বেসিসে ঠিক লেখা আছে। হ্যাঁ, অনেকে বলতে পারো মার্চ এপ্রিল, অবশ্যই ঠিক, কিন্তু অপশানে ছিল না মার্চ এপ্রিল, অপশানে সেপ্টেম্বর নভেম্বর ছিল, সেই জন্য সেপ্টেম্বর নভেম্বর উত্তর হয়েছে। কেননা দুবার আমাদের এই ঘূর্ণিঝড় কবলিত হই আমরা, একটা হচ্ছে সেপ্টেম্বর নভেম্বর মাসের দিকে, আর একটা হচ্ছে মার্চ এপ্রিলের দিকে। তারপর সুন্দরবন মূলত কি? সুন্দরবন হচ্ছে জঙ্গল ও নদীর বদ্বীপ অঞ্চল। পশ্চিমবঙ্গের রাজধানী কোনটি? পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। পশ্চিমবঙ্গের দক্ষিণে কোন সাগর অবস্থিত? পশ্চিমবঙ্গের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ডুয়ার্স কোন দুটি জেলায় অবস্থিত? জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে রয়েছে ডুয়ার্স। সবচেয়ে ছোট জেলা কোনটি? সবচেয়ে ছোট জেলা হচ্ছে কলকাতা। বক্সা ব্যাঘ্র প্রকল্প, অর্থাৎ বাঘেদের সংরক্ষণের জন্য যে প্রকল্প গঠন করা হয়েছে বক্সা ব্যাঘ্র প্রকল্প, এটা কোথায় আছে? উত্তর হচ্ছে আলিপুরদুয়ার। গরুমারা জাতীয় উদ্যান কোথায়? জলপাইগুড়ি। পশ্চিমবঙ্গের উপকূল রেখার দৈর্ঘ্য কত? 157 কিমি। সবচেয়ে বেশি চা উৎপাদন হয় কোন জেলায়? দার্জিলিং এ। সবচেয়ে ঘনবসতি জেলা হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গের সর্বাধিক তাপমাত্রা কোথায় রেকর্ড করা হয়েছিল, মানে গরমের দিক থেকে? এটা হচ্ছে পুরুলিয়া হবে। পশ্চিমবঙ্গে কয়টি নদী গঙ্গার সঙ্গে মিশেছে? পশ্চিমবঙ্গে প্রায় মোর দেন 200 নদী গঙ্গার সঙ্গে কোনো না কোনো ভাবে কানেক্টেড রয়েছে। ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় পুরুলিয়া এবং বাঁকুড়ায় ল্যাটেরাইট মৃত্তিকা রয়েছে। সবচেয়ে বেশি জনসংখ্যা কোন জেলায় রয়েছে? সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে উত্তর চব্বিশ পরগনায়। রাজ্যের কোন জেলা কৃষিতে সব থেকে এগিয়ে রয়েছে? পূর্ব বর্ধমান কৃষিতে সব থেকে এগিয়ে রয়েছে। সুন্দরবনে কোন ধরনের বনভূমি দেখা যায়? ম্যানগ্রোভ বনভূমি দেখা যায়। পশ্চিমবঙ্গে কয়টি বড় নদী আছে? উত্তর হচ্ছে 8টি বড় নদী আছে। আমি পরবর্তী ক্লাসে যখন যাব তখন তোমাদের দেখিয়ে দেবো কোন 8টি নদীর কথা আমরা বলছি। এছাড়া পশ্চিমবঙ্গে ছোট বড় মিলিয়ে প্রায় 200টির মতো নদী রয়েছে। হুগলি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? ভাগীরথী নদী থেকে হুগলি নদীর উৎপত্তি হয়েছে। তিস্তা কোথা থেকে উৎসারিত হয়েছে? সিকিম থেকে। গঙ্গা নদীর উপনদী নয় কোনটি? অপশনের মধ্যে থেকে আমি সঠিক উত্তরটা নিয়েছি। যেটা বলছিলাম যে এই প্রশ্নগুলো বিভিন্ন সময় পরীক্ষায় এসে গেছে এবং এগুলো রিপিটেড কোশ্চেন, বারবার পরীক্ষায় আসে, সেইগুলোকেই আমি এক জায়গায় করেছি। গঙ্গা নদীর উপনদী হচ্ছে তিস্তা। নদিয়ার প্রধান নদী কোনটি? নদিয়ার প্রধান নদী জলঙ্গি। এছাড়া ভাগীরথী নদীও রয়েছে, কিন্তু নদিয়ার প্রধান নদী হচ্ছে জলঙ্গি। বাঁকুড়ার প্রধান নদী কোনটি? দামোদর। সবচেয়ে বেশি চা বাগান কোন জেলায় রয়েছে? সব থেকে বেশি চা বাগান রয়েছে আলিপুরদুয়ার জেলায়। গরুমারা জাতীয় উদ্যানের প্রধান প্রাণী কি? গরুমারা জাতীয় উদ্যানের প্রধান প্রাণী হচ্ছে গন্ডার। রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায় সুন্দরবনে। রাজ্যের সর্বাধিক খনিজ পাওয়া যায় রানীগঞ্জে।
কলকাতা কোন নদীর তীরে? কলকাতা হুগলি নদীর তীরে। চিতপুর এই জায়গাটা কোথায় আছে? উত্তর হচ্ছে কলকাতায় রয়েছে। রাজ্যের সবচেয়ে বড় শহর কোনটি? রাজ্যের সব থেকে বড় শহর হচ্ছে কলকাতা, সব থেকে ছোট জেলাও কলকাতা। মনে রাখবে কলকাতা হচ্ছে জেলা শহর, কলকাতা নিজে একটা জেলা শহর, মানে কলকাতা হচ্ছে রাজ্যের সব থেকে বড় শহর, কিন্তু সব থেকে ছোট জেলা এখনো পর্যন্ত, মানে চেঞ্জেবল, কিছু সময় চেঞ্জ হতে পারে, সরকারি বিভিন্ন স্তরে এখন চেঞ্জেস চলছে। পশ্চিমবঙ্গের মহকুমা কটি? পশ্চিমবঙ্গের বর্তমান মহকুমা 69টি। পশ্চিমবঙ্গের মোট কয়টি লোকসভা কেন্দ্র আছে? 42টি লোকসভা কেন্দ্র আছে। পশ্চিমবঙ্গের সরকারি ভাষা হচ্ছে বাংলা। দুই বাংলার মাঝে কোন নদী প্রবাহিত হয়েছে? এই দুই বাংলা মানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, সেটা হচ্ছে ইছামতি নদী। তিস্তা নদী কোন জেলার মধ্যে দিয়ে প্রবেশ করেছে আমাদের রাজ্যে? উত্তর হচ্ছে জলপাইগুড়ি। বক্সা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? এটা হচ্ছে বাঘ সংরক্ষণের জন্য বিখ্যাত। পুরুলিয়া কোন মালভূমিতে অবস্থিত? ছোটনাগপুর মালভূমিতে অবস্থিত। বাঁকুড়া কোন ধরনের অঞ্চল? লাল মাটির মালভূমি। কলকাতার কোন ধরনের জলবায়ুর অন্তর্ভুক্ত? কলকাতা হচ্ছে উষ্ণ আর্দ্র জলবায়ুর অন্তর্ভুক্ত। কোন জেলা দুধ এবং দুগ্ধজাত পণ্যের জন্য বিখ্যাত? উত্তর হচ্ছে নদিয়া। নদিয়া হচ্ছে দুধ এবং দুগ্ধজাত পণ্যের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, সুন্দরবনে কোন প্রাণী বিপন্ন রয়েছে? এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, বিপন্ন প্রায় হয়ে যাচ্ছে। কোন জেলায় সবচেয়ে বেশি বনাঞ্চল রয়েছে? উত্তর হচ্ছে দার্জিলিং জেলা। কলকাতার পূর্বে কোন অঞ্চল? কলকাতার পূর্বে রয়েছে দক্ষিণ 24 পরগনা। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু জলপ্রপাত হচ্ছে চুমকু জলপ্রপাত। চা উৎপাদনের জন্য উপযুক্ত মাটি হচ্ছে অম্ল মাটি। সবচেয়ে পুরনো শহর রাজ্যের মধ্যে সেটা হচ্ছে মুর্শিদাবাদ। কোন নদীকে পশ্চিমবঙ্গের মৃত নদী বলা হয়? আদিগঙ্গাকে বলা হয় পশ্চিমবঙ্গের মৃত নদী। সুন্দরবনের জোয়ার ভাটা কোন নদীর কারণে ঘটে? গঙ্গা নদীর কারণে সুন্দরবনের জোয়ার ভাটা। কয়টি প্রধান কৃষি অঞ্চল রয়েছে? উত্তর হচ্ছে 5টি। সবচেয়ে উর্বর মাটি কোনটি? অলুভিয়াল হচ্ছে সব থেকে উর্বর মাটি। এই ছিল আজকের আমাদের 100টা কোশ্চেন। আশা করি কোশ্চেন গুলো খুব গুরুত্বপূর্ণ, তোমাদের খুব উপকারে লাগবে। তো তোমরা যারা আমাদের এই ভিডিওটি দেখছো তাদেরকে অনুরোধ করছি, যদি মনে হয় যে ভিডিওটা থেকে কিছু মাত্র উপকার পাওয়া যেতে পারে তাহলে একটা লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে যাতে পরবর্তীতে আমাদের এই ভিডিওগুলো তোমরা দেখতে পাও। আর ফ্রি নোটস বা এই ভিডিওটার যদি পিডিএফ তোমরা চাও তাহলে টেলিগ্রাম গ্রুপে আমাদের জয়েন হতে হবে। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে।